রাজধানীসহ সারাদেশে বিক্ষোভ সমাবেশ, সড়ক অবরোধ, পুলিশের সঙ্গে সংঘর্ষ। রাজধানীর Dhaka, Chittagong, Comilla, Rajshahi, বরিশাল, ঠাকুরগাঁও ও নোয়াখালীসহ দেশের বিভিন্ন স্থানে আন্দোলনকারী শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল ও সমাবেশে পুলিশ ও ছাত্রলীগের লাঠিচার্জ, টিয়ারশেল নিক্ষেপ ও সাউন্ড গ্রেনেড ছোড়ার খবর পাওয়া গেছে। এ ঘটনায় অনেকেই আহত হয়েছে। এ সময় পুলিশ অনেককে আটক করেছেন বলে জানা গেছে। আজ সোমবার বেলা ১১টা থেকে বিকেলের মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে। Chittagong এ কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে পুলিশ ও শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এর এক পর্যায়ে শিক্ষার্থীদের লক্ষ্য করে টিয়ারশেল নিক্ষেপ করেছে পুলিশ। এ ঘটনায় অনেক শিক্ষার্থী আহত হয়েছে এবং অনেক শিক্ষার্থীকে আটক করেছে পুলিশ। বরিশাল বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কার আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর হামলার অভিযোগ পাওয়া গেছে। শিক্ষার্থীদের দাবি, বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের ব্যানারে রাজনীতি করেন এমন শিক্ষার্থীরা লাঠি, রড, পাইপ এ নিয়ে হামলা চালিয়েছে। এতে অন্তত ১৫ জন সাধারণ শিক্ষার্থী আহত হয়েছেন। এদিকে নোয়াখালী ও Comilla আঞ্চলিক মহাসড়ক অবরোধ করে শিক্ষার্থীরা বিক্ষোভ করেছেন। দেশের এই উত্তপ্ত পরিস্থিতিতেও ঠাকুরগাঁওয়ে শিক্ষার্থীরা বিক্ষোভ করেছেন। শিক্ষার্থীদের নিহত হওয়ার ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার সহ ৯ দফা দাবিতে বিক্ষোভ করেছেন Rajshahi বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এছাড়াও দেশের বিভিন্ন স্থানে আজ বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে শিক্ষার্থীরা এবং পুলিশ ও ছাত্রলীগের সঙ্গে সংঘর্ষ, আহত ও আটকের খবর পাওয়া গেছে। এদিকে রাজধানীর বিভিন্ন স্থানে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর লাঠিচার্জ করেছে পুলিশ, আটক হয়েছে অনেকেই।